আজকে আসেন, মাইক দিয়ে দিলাম, মাইক নিয়ে যান, আসেন। কোন মায়ের দুধ খেয়েছি, আসেন আজকে। আমরা চাই কিয়ামতের আগে বাংলাদেশে কোরআনের অনুষ্ঠানে কোরআনের কথায় কোনো অনুমতি নেওয়ার যেন প্রয়োজন না হয়। যেহেতু অনেকে কথা এখন বলছে যে ওরা তো অনুমতি দিত আর আমরা অনুমতি দেব না, এ কথা যারা বলেছেন এ কথাটা আরো কিছুদিন পরে বলতে পারতেন, মনের খবর আগে জানিয়ে দিলেন। আর যশোর সাতক্ষীরার মানুষ তো এমনি তেড়া, এ কথা শোনার পরে কি হবে আপনি টের পাচ্ছেন? অলরেডি বাংলাদেশে 12টা ইসলামী দল কিন্তু প্রায় এক হয়ে গেছে। তাদের সিদ্ধান্ত, আমরা ইসলামের বাক্স একটা করে দেব। 300 জন এমপি যদি এদেশে হয়, 151 জন কোরআন কারিম বুকে নিয়ে সংসদে যাবে ইনশাআল্লাহ। সেই পরিবেশ সামনে আসবে। এই বসো বসো, আমরা সেই পরিবেশ দেখতে চাই না। এটার জন্য যদি কেউ বলে রাজনীতি, হ্যাঁ এটাই আমার রাজনীতি। কেউ যদি বলে এটা ধর্ম ব্যবসা, হ্যাঁ এটাই আমার ধর্ম ব্যবসা। কারণ আমি দুনিয়ার জন্য এগুলো করছি না, করছি আল্লাহর কোরআনকে সামনে দেখার জন্য। আর এই জন্যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। এরা কথা বলেন না কেন? ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন আমি জমিনে খলিফা পাঠিয়েছি। কোন জায়গায়? আরো জোরে বলেন, আরো বার বলেন। আমরা কোথায় আজ? অনেকেই খলিফা হয়েছে খানকার, কেউ মাজারের, এমনকি কাপড় সেলাই করে সেও খলিফা, চুল কেটে দেয় ও খলিফা। বাংলাদেশে খলিফা এর নাম না। খলিফা মাজারে থাকবে না, দরবারে থাকবে না, খানকায় থাকবে না, খলিফা থাকবে জমিনে। বলেন, জমিন ফাঁকা পেয়েছে জালেমরা, 180 মাইল বেগে চালাচ্ছে। সেই সুযোগ আর আল্লাহর এই খলিফারা দেবে না। এখন আল্লাহর খলিফারা থাকবে কোথায়? এখানে সব খানকা থেকে, মাজার থেকে, দরবার থেকে বেরিয়ে আসতেছে। এখন আমরা থাকবো সামনে জমিনে। জমিনের এই শাসন ক্ষমতা আমরা কোরআন দিয়ে চালাবো। যদিও আন্তর্জাতিকভাবে কিছু ষড়যন্ত্র এখনো চলছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে নরেন্দ্র মোদী গেছে ডোনাল্ড ট্রাম্পের কাছে কিছু নালিশ দেওয়ার জন্য বাংলাদেশ সম্পর্কে। আল্লাহর ইশারা, ওরা ষড়যন্ত্র করেছে, আল্লাহ বলেন আমি পোড়াটা ফাঁস করে দিয়েছি। ঠিক ওই দিনই জাতিসংঘ রিপোর্ট দেবে গুম কমিশনের যারা আয়না ঘর নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে ওই দিন আয়না ঘরে গিয়েছিল। মোদি যে কথা বলবে সে মুখ শেষ, কারণ এই দৃশ্য দেখে বিশ্বের এমন কেউ নেই কান্নাকাটি করেনি। এই কথা বলে না কেন? গতকাল ব্যারিস্টার আরমান একটা টকশোতে ছিল, একটা মহিলা ছিল হচ্ছে উপস্থাপিকা, উনি শুধু বর্ণনা দিলেন যে আমার সাথে এই এই করেছিল। 3-4 জন দেখলাম প্রত্যেকে অঝোর নয়নে কাঁদতেছে।
এখনো পর্যন্ত এদেরকে নিষিদ্ধ করার কথা বলা হলে যে মানুষগুলো বাদ সাজেন, আপনি কি মানুষ? আপনার বাবা যদি হয়তো ব্যারিস্টার আরমান, কি করতেন আপনি? নিজেকে একটু ওই জায়গায় দাঁড় করান তো। আমি মাত্র 10 দিন ছিলাম, পাগল হয়ে গেছি। আর 8টা বছর একাধারে অতটুকু ঘরের ভেতরে পড়ে আছে খেয়ে না খেয়ে। চিন্তা করতে পারেন, মানবতা লঙ্ঘন হয়ে আরো উতরিয়ে গেছে। সুতরাং এত বড় অপরাধের ক্ষমা এই পৃথিবীতে আর নেই। কে কথা বলো না কেন? ন্যান্সি, হিটলার, এরপরে চেঙ্গিস খান, এরা যদি নিষিদ্ধ হতে পারে, এদের দল যদি নিষিদ্ধ হতে পারে, আয়না ঘর যারা বানিয়েছে তাদেরকেও আমরা নিষিদ্ধ ঘোষণা দিতে চাই। এর চাইতে অপরাধ পৃথিবীতে আর হয় না। একটু নিজের দিকে তাকিয়ে বলেন, একটা মানুষ এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, 24 ঘন্টা তালা লাগানো, পায়ের সাথে চেন লাগানো, কিভাবে থাকতে পারে? আপনি 5 দিন থাকতে পারবেন? এখনো পর্যন্ত অনেকে দেখি জালেমের সাফাই গায়। আপনি মানুষ, আপনার বিবেকের উপরে কি কুকুরে প্রসাব করেছে? এখনো বলে বাবু কি করেছে যে ওনার পালানো লাগলো। পালানো লাগতো না, আর 5 মিনিট হলে ভর্তা হয়ে যেত। এক কথা বলে না কেন? আমরা চাই যেখানে আছে উনি থাক, স্বামীর বাড়ি বলেই তো গেছে। কে কথা বলে না কেন? সারা জীবন শুনলাম যে স্বামী স্ত্রীর সম্পর্ক, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদের ইসলাম এটা মানে না। কারণ যার সাথে গেছে সে হচ্ছে ফুল হাতা, আর আমরা কি ফুল হাতার সাথে হাফ হাতা যায়? যাবে না। এই জন্য দাদা যদি এই বয়সে এসে মুসলমানি দিতে চায়, আর সে বয়স এখন দাদার, এ বয়সে মুসলমানি দিতে গেলে হাজাম পাবেন কোথায়? এ দেশে হাজাম আছে, ওই বুড়ো মানুষ মুসলমানি কে দেবে? এখন চোখ খুলে তো কাটতে পারবে না, চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে দেখা যাচ্ছে বুড়ো মানুষ দিয়ে মুসলমানি দেবেন, আগা কাটতে যে গোড়া কেটে বাদ দিচ্ছে। জীবনের মতো মুসলমানি। এটা আমি বানিয়ে বলছি না, সূরা বাকারা 2 নাম্বার পারা 14 নাম্বার পৃষ্ঠা 221 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ কোন মুশরিক মুসলমান না হবে তার সাথে কোনো মমিনা নারীর বিয়ে দেওয়া জায়েজ নেই। আমাদের কন্যা যাই হোক একটা হাসি তো, যদি একটু মিথ্যা কথা বলে ওটা বাদবে না। সুতরাং ওনার সাথে বিয়ে জায়েজ নেই। আপনারা যৌতুক নেওয়ার জন্য চট্টগ্রাম নিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন, যৌতুক দেব কি করে? পালানো মেয়ের তো বিয়ে আমরা মানি না, যৌতুক কিসের?
সুতরাং যেখানে আছে ওখানে থাকেন, আবার ছেলে মেয়ে যেন হয় না, তাহলে শেষ বয়সে নাতি নাতকে কোথায় দেব? আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। বহু মানুষকে আপনি কষ্ট দিয়েছেন, বিশেষ করে সাতক্ষীরা। এই মানুষগুলোর বাড়ি ঘর যখন বুলডোজার দিয়ে ভাঙছিল, সেই দিনই আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম, আল্লাহ তোমার একটা কিছু আসবে। সাতক্ষীরার মানুষের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভাঙে, আর ধানমন্ডিতে বসে বসে আনন্দে আত্মহারা হয়। ওইটাও যখন ভাঙছিল সারা পৃথিবীর মানুষের আনন্দ পেয়েছি। এই জন্য আমরাও সামনে এমন কিছু যেন না করি। অনেকে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে, দাঁড়ান একটু থালা পাই কি করি দেখেন, কি করবেন। থালা পেয়ে আপনি যা করবেন এদের দিকে তাকিয়ে করবেন। এদের 15 বছরকে যদি আল্লাহ ইতিহাস থেকে মুছে দিতে পারে, আগামীতে 5 বছরের জন্য যারাই যাবে তারা যদি সত্যি জালেম হয়, তাদের বাড়ি ঘর শ্মশান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য সিদ্ধান্ত নেবেন ন্যায় বিচার কায়েম করা। আর ছাত্র জনতা এটাই চেয়েছে, ওই ওয়ান বলেন বলেন ওই ওয়ান, আমরা এটা সামনে দেখতে চাই। আমার মামলাটা জামিন দিচ্ছিল না 3 বছর, খালি ওই ওয়ান জাস্টিস ছিল না তাই। অথচ আগস্টের 5 তারিখের পরে শুধু মামলা তুলতে দেরি, একবারে বলছে কি দেখে মামলার বিচার করব, কোনো মাল ভেতরে নেই, যান, একেবারে জামিন দিয়ে দিলাম। শুধু জামিন না, মামলা পুরাপুরি ঢিসমিস করে খারিজ করে দিয়েছে। আমি বলতে গেলাম, মাননীয় আদালত, এটা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো কিছু বলেননি, এখন বলছেন মাল নেই। এইটাই আমার ওনার খাস কামরায় ডেকে নিয়ে এইটাই বলেছিল যে হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। আমরা চাই এখন যেহেতু ওনার হাত খোলা নাই, বিচার করতে পারছে। বাংলাদেশে 1628টা চেয়ার, কয়টা বলেন বলেন? যদিও এখনো অনেক চেয়ারে জালেমদের দোসর বসা আছে। আমরা বারবার আহ্বান জানাচ্ছি, জালেমদের একটা দোসরও যেন কোনো চেয়ারে না থাকে। খুব তাড়াতাড়ি চেয়ারগুলো খালি করে বৈষম্যের শিকার যারা ছিল তাদেরকে বসান। আর এমন মানুষকে আমরা চাই যাদের হাত আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে, যারা ন্যায় বিচার কায়েম করতে পারবে। কথা বলেন। আল্লাহ তুমি আমাদের চর্মচোখে এটা দেখার তৌফিক দাও, বলেন আমিন। আমরা সূরা জুমারের গুরুত্বপূর্ণ একটা আয়াত পড়েছি, 53 নম্বর আয়াত। এই ভালো করে শুনবেন, যেহেতু গতকাল যে রাত চলে গেল, গুরুত্বপূর্ণ একটা রজনী গেছে, 5টা রাতের ভেতরে সেটা একটা লাইলাতুন নিসফি মিন শাবান, 22টা নাম পেয়েছি আমি হাদিসে। এর ভেতরে গুরুত্বপূর্ণ এই রাত, দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ যত বান্দা বান্দি পেয়েছে সবাইকে মাফ করে দিয়েছেন।
এখন আপনি দেখেন আপনি নিষ্পাপ হয়েছেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম আসমানে ওই দিন আসার পরে আমি ডাক দিতে থাকি। এটা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বাইহাকি শরীফের হাদিস, 5342 নম্বরে পাবেন। তিনি বলেন, বিশ্বনবী জানিয়েছেন আজকের এই গুরুত্বপূর্ণ রজনীতে পৃথিবীর সবাইকে আল্লাহ ক্ষমা করে দেবে, শুধু দুই প্রকার মানুষ বাদ দিয়ে। এক নম্বরে যারা মুশরিক, এক নম্বরে। তার মানে এই আয়াত থেকে, হাদিস থেকে বোঝা যায় তামাম দুনিয়ায় মুসলমান আমরা আছি মাত্র 210 কোটি, বাকি যা আছে ডাইরেক্ট ইনডাইরেক্ট ওরা কিন্তু মুশরিক। ইহুদিরা মুশরিক, খ্রিস্টানরা মুশরিক, হিন্দুরা তো মুশরিক, বৌদ্ধরাও মুশরিক। কারণ এক আল্লাহ বাদে অন্য কাউকে তারা মানে। খ্রিস্টানরা তিন খোদায় বিশ্বাসী, এই জন্য তারা মুশরিক। কথা বলেন না কেন? ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলে মনে করে, এই জন্য তারা মুশরিক। আর হিন্দুরা তো 12 মাসে 13 পূজা 33 কোটি দেবতা ওদের। দুনিয়াতে যারাই আছে মুসলিম বাদ দিয়ে সব এক কথায় কি? আরো জোরে বলেন, এদেরটা চ্যাপ্টার বাদ। পৃথিবীতে এমন কোন নবী আল্লাহ পাঠাননি যাদেরকে এই সংবাদটা দেননি। ওয়া উহিয়া ইলাইয়া ইলা আখিরি আয়া। সূরা জুমারের ভেতরে আল্লাহ জানিয়েছেন, হে নবী, আমি আপনার প্রতি আর আপনার পূর্বে যত নবী পাঠিয়েছিলাম প্রতিটি নবীর প্রতি এই করেছি যে তোমরা যাই করো না কেন শিরিক করবা না। যদি কেউ শিরিক করে তার পেছনের যত ভালো কাজ আছে আল্লাহ সব নষ্ট করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। শুধুমাত্র তার ভালো কাজগুলো নষ্ট হবে না, ওই মানুষটার জীবন হয়ে যাবে ক্ষতিগ্রস্ত। সাতক্ষীরাবাসী, আল্লাহ পাক যদি বলে ক্ষতিগ্রস্ত জীবন, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করা লাগবে না। এখন আমরা যেহেতু মুসলিম দাবি করছি, আমাদের ভেতরে শিরিক যদি ঢুকে পড়ে আমরাও কিন্তু মুশরিক হয়ে যাব। আর মুশরিক হলে এই শবে বরাতে বলেন নেসফে শাবানে আপনার মাফ হয়নি। তাহলে মাফ পাওয়ার জন্য সামনে কোনো শিরিকের কিছু থাকলে বাদ দেওয়ার দরকার নেই। বলেন বলেন, শিরিক কি? শিরিকের প্রকার ভেদ আছে, অনেক প্রকার পেয়েছি আমি তাফসিরে। শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, এরকম 120 প্রকার আছে আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে পেয়েছি। এখন আল্লাহর কথা আমি এক বাক্যে আপনাদেরকে এক কথায় জানাচ্ছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক।
বলেন বলেন। এই মাইকের আওয়াজ কমে যাচ্ছে, আওয়াজ বাড়িয়ে দেন। আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম কি? শিরিক যে করে সে কি? আরো জোরে বলেন। শবে বরাতে মুশরিকদের মাপ আছে। এই আমরা এখন কোন শিরিকি কাজ করছি কিনা দেখেন তো। এই যে সন্তান দিতে পারে কে? এটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম যেহেতু শিরিক। এই জন্য যারা এসেছেন নারীরা, অনেক মেয়েরা ছেলে মেয়ে না হলে ওরা পাগল হয়ে যায়। আমাদের জাতির পিতা 86 বছর বয়সে সন্তান পেয়েছিলেন, তিনি পাগল হননি। 86টা বছর একবারে তিনি বারবার বলতেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ 86 বছর পরে তার দোয়া কবুল করে বলেছিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আর আপনার 86 দিন পার হয় না, আপনি পাগল হয়ে যান। আমরা তো এমন বাবার সন্তান যিনি জীবনে কোনোদিন শিরিক, আরো জোরে বলেন। এজন্য আমাদের শিরিক মুক্ত জীবন তৈরি করা লাগবে। মেয়েদেরকে বলছি, সন্তান যদি না হয় না হোক, কোনো মাজারে, কোনো বাবার কাছে, কোনো খাদেমের কাছে যাওয়া যাবে। বিভিন্ন জেলায় গেলে বলে হুজুর আপেল পড়ে দেন। সেদিন বগুড়ায় গিয়েছিলাম, এক লোক এসে বলছে হুজুর আপেল পড়ে দেন। আর আমি কি দিয়ে আপেল পড়বো? সূরা ফাতিহা ছাড়া তো আমি কিছু জানি না। পড়তে আরম্ভ করেছি, আমার কানের কাছে মুখ নিয়ে বলছে হুজুর এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। ও আমি ছেলে কি ডাউনলোড করে দেব? ও বলছে আমার 3টা মেয়ে আছে, এই জন্য আমি মেয়ে আর চাই না, এবার ছেলে চাই। এমন আপেল পড়বেন যেন এবারই ছেলে হয়। আমি বললাম আপেল ফেরত নেন। আপেল পড়া দিয়ে যদি ছেলে হয় তা আমার 3টা মেয়ে, আমি আপেল খাওয়াতাম আমার ম্যাডামকে। এই কথা বলছেন কেন? সন্তান কোন আপেলে কোন পীর বাবাই দিতে পারে, কোন তাবিজ কবজে পারে, কোন কবিরাজে পারে, সব মিথ্যা কথা। এ পৃথিবীতে সন্তান দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? এজন্য আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ আইন দিতে পারে কে? আলাহুল খালকু ওয়াল আমরু। সূরা আরাফের 54 নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ বলেন আমি বানিয়েছি দুনিয়া, আমার আইন চলবে। সুতরাং আল্লাহর এই দুনিয়ায় আল্লাহর আইন বাদ দিয়ে যারা অন্যের আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন, আপনি কিন্তু প্রকারান্তে মুশরিক।
এরকম মুশরিক যশোর সাতক্ষীরায় নেই। আরে ভাই, এটা আমার বিভাগ, আমি খুলনা বিভাগের সন্তান, আমার বাড়ি কুষ্টিয়া, তাতে কি যশোর খুলনা সাতক্ষীরায় আসলে মনে হয় আমি মায়ের পেটের ভেতরে আছি। হ্যাঁ, এই দেশ থেকে যখন অন্য দেশে যায় তখন মনে হয় যে একটু বাইরের গ্রামে গিয়েছি। তাছাড়া এই যশোর, ঝিনাইদহ, সাতক্ষীরা এ আমার বাপ বাড়ির মতো। আপনারা যেহেতু এ জেলার এই বিভাগের সন্তান, আমি একটু মায়া মহাব্বত আপনাদের প্রতি আমার বেশি আছে। আমি চাই না আপনি জাহান্নামী হয়ে যান। আমি কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি শিরিক করছেন, সুতরাং এই মুহূর্তে সিদ্ধান্ত নেন, নাইতে শুধু শবে বরাত না, সামনে শবে কদরও আপনি মাপ পাবেন না। কারণ মুশরিককে আল্লাহ ক্ষমা করেন। বলেন, আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন প্রতিষ্ঠার জন্য দল করা যাবে না, ভোট দেওয়া যাবে না। এক কথা বলেন না কেন? এই জন্য ডক্টর মোহাম্মদ কামাল, ডক্টর কামাল, তার বানানো এই সংবিধান আজ 54 বছর চলছে, কিছুই হয়নি। চোর গেলে ডাকাত হয়, ডাকাত গেলে খুনি হয়, এমনকি গাঁজা খোর গিয়ে দেখি জেলের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছে। আমার সাথে একজন ছিল, গাঁজা খাও, ও দেখলাম গাঁজার গাছ লাগিয়েছে টবের উপরে। জেলার তো হিন্দু, ডাক দিয়ে বলছে, এই বেটাই, তুই গাঁজার গাছ লাগালি, গাঁজার বীজ পেলি কোথায়? বলছে, স্যার আমি ওই যে আদালতে হাজিরা দিতে গিয়েছিলাম, আর আমার তো শুভাকাঙ্ক্ষী আছে বাইরে, তারা আসার সময় কিছু বীজ দিয়েছিল টোপলা করে, এটা মুখের এই জায়গায় নিয়েছে যেন মেশিনে ধরা না পড়ে। ভেতরে এসে এই যে টবের উপরে গাজার গাছ লাগিয়ে দিয়েছি, 2 মাসে দেখেন কত বড় হয়েছে। জেলার ওরে বলছে, শয়তান, তোরে পুলিশে গাঁজা খাওয়ার কারণে জেলে দিল, আর তোরে আমি রাখলাম ফাঁসির এই কন্ডেম সেলের ভেতরে, এর ভেতরে তুই গাঁজা গাছ লাগিয়েছিস, তোরে তো এখন স্বর্গে দেওয়া লাগবে। তো হিন্দু মানুষ, তোরে স্বর্গে দেওয়া লাগবে। ডক্টর কামালের এই বানানো সংবিধান দিয়ে গাঁজা খোর আরো গাঁজা বেশি খায়, চোর গেলে আরো ডাকাত হয়, ডাকাত গেলে খুনি হয়। এক কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন সামনে যে মাস রমজান, এই মাসে একটা কিতাব দিয়েছেন, তার নাম ফুরকান। কোরআনের নাম কি? 55টা নামের ভেতরে এটা একটা নাম ফুরকান। ফুরকান মানে সংবিধান। 77টা আয়াত আছে সূরা ফুরকানে, 73টা ধারা আছে। বাংলাদেশ যে সংস্কার চলছে, আমরা চাই এই পুরাতন 17 বার পরিবর্তন করা সংবিধান বাদ দিয়ে দেন, আল্লাহর এই কোরআনের 73টা ধারা দিয়ে সংবিধান বাংলাদেশে প্রণয়ন করেন। 41 সাল লাগবে না, 41 দিনে এদেশ চোর মুক্ত হবে ইনশাআল্লাহ। এটা আমরা চাই কিনা বলেন তো?
সুতরাং শিরিক যারা করে আমরা তাদের সাথে নেই। যেহেতু আল্লাহ বানিয়েছেন দুনিয়া, আল্লাহর আইন চলবে, আর এটা আমরা করি এবাদত মনে করি। এই কথা বলে না কেন? এই এবাদতকে অনেকে হাসি ঠাট্টা করে উড়িয়ে দেয়, বলে দুনিয়ার কাজ এটা, রাজনীতি এটা, ধর্ম ব্যবসা। কে বলেছে আপনাকে? যার ভেতরে ক্ষমতার লোভ আছে, কেউ যদি পাওয়ার চায়, পাওয়ার চায়, তাকে ভোট দেবেন না। আমি পাওয়ার চাই এই কারণে, আমার কোনো উদ্দেশ্য না, আমি চাই এটা সংসদে নিয়ে যেতে। হযরতে ইউসুফ নবী এটা চেয়েছিলেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলিম। তিনি বলেছিলেন আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, আমি সংরক্ষণ করতে পারবো। সুতরাং এই দেশে সংরক্ষণের দায়িত্ব দিলে যে সংরক্ষিত থাকবে তার প্রমাণ মাওলানা মতিয়ার রহমান নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ। এই কথা বলেন না কেন? প্রমাণ যখন পেয়েই গেছেন, এখন আর কিসের চিন্তা? সুতরাং সামনে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। এই মতিয়ার রহমান নিজামী, আলী আহসান মুজাহিদের মতো মানুষ আমরা 151 জন এই দেশে দেখতে চাই, যারা মন্ত্রণালয় চালানোর পরে 26 টাকা আরো ফেরত দেবে। এই কথা বলেন না কেন? আর আমরা এমন মানুষ পেলাম, খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যারা ছিল, কামরুল টাক, এই শয়তানের বাচ্চা শয়তান গম নিয়ে কেলেঙ্কারি করেছে। ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব যারা দিয়েছে, 620টা বাড়ি বানিয়েছে শয়তান। আরে ভাই, জাতীয় নেতা যারা, তাদের গ্রামে একটা আর ঢাকায় থাকার মতো একটা বাড়ি হলেই তো হয়, তাও তো সরকার আপনাকে একটা বাড়ি দেয়। আবার কেন 620টা বাড়ি বানানো লাগবে? বাড়ি যদি বেশি লাগে তো মাওলানা মতিউর রহমান নিজামীর বাড়ির দিকে তাকান, এখনো পর্যন্ত চারিদিকে মাটির দেওয়ালের উপরে টিন। দুইটা মন্ত্রণালয় চালিয়েছে কয়েকবারের এমপি, আর আপনি এমপির প্রধানমন্ত্রীর পিএস আপনার 4,500 কোটি টাকার মালিক। দাঁত মুখ খুলে ফেলা দরকার শয়তান। এখানে কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। সামনে আমাদের বিশ্বাস যে ইসলাম এদেশে আসবে। যেহেতু 6 মাস 9 দিনের ব্যবধানে 15 থেকে 66 হয়ে গেছে, আর 6 মাস যেতে দেন, এদেশে 100 জনের 100 জন মানুষ বলবে যে আমরা ইসলাম চাই। সে অপেক্ষায় আমরা আছি। এই কথা বলেন না কেন? এজন্য শিরিক আমাদের জীবনে যেন না আসে। 2 নম্বরে যারা হিংসুক, যারা বিদ্বেষ পোষণকারী, তাদেরকে আল্লাহ এই গত রাতে মাফ করেনি। কত বড় হিংসা থাকলে আপনি তাকান, হিংসার বশবর্তী হয়ে একটা দলকে ধ্বংস করে দিয়েছে, একটা দেশকে ধ্বংস করে দিয়েছে, শুধু হিংসা করে। এই জন্য আমরা যেন হিংসা মুক্ত অন্তর তৈরি করতে পারি, শিরিক মুক্ত আমল বানাতে পারি। জোরে বলেন আমিন।
আসরাফু আলা আনফুসিহিম, হে নবী আমার বান্দাদেরকে বলেন, তারা নিজেদের উপরে জুলুম করে যারা নিজেদেরকে নষ্ট করে ফেলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এরা আমার রহমত থেকে যেন নৈরাশ হয়ে না যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, অবশ্যই আমি আল্লাহ সব অপরাধ মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি গফুর এবং রহিম। সুতরাং আল্লাহর এই ঘোষণা অনুযায়ী এই দুইটা অপরাধ থেকে আমাদেরকে মুক্ত রাখা দরকার। আমাদের শিরিক মুক্ত আমল দরকার আর হিংসা মুক্ত অন্তর দরকার। আল্লাহ যেন আমাদের দান করেন।